আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন দুটি কমেন্ট। একটি কমেন্টের পাশে ফলো বাটন রয়েছে, আরেকটি কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন নেই। প্রথম কমেন্টেই যেটা ফলো বাটন আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার বন্ধু না, সে আমাকে ফলো করেছে। তাকে যেন আমি ফলো করতে পারি সেজন্য কিন্তু তার কমেন্টের পাশে ফলো বাটনটা দেখতে পাচ্ছেন। আর এখানে নিচে যে কমেন্টটা দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার ফ্রেন্ড, সেজন্য কিন্তু তার কমেন্টের পাশে ফলো বাটন দেখতে পাচ্ছেন না। আপনি যদি কাউকে কমেন্ট করেন সেই কমেন্টের পাশে কিভাবে ফলো বাটন খুব সহজেই সেট করে নেবেন, ফেসবুক ইউজাররা কেন ফলো করে এবং সবশেষে থাকবে ফলোয়ার বাড়ানোর গোপন একটি সিক্রেট। কিভাবে ফলো বাটন সেট করতে হয় সেটা দেখার জন্য প্রথমে আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে এসে বাম পাশে প্রোফাইল আইকনে ক্লিক করুন। এখানে এসে মাঝখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড। যদি আপনাদের turn off professional mode on করা থাকে তাহলে টার্ন অফ OFF off এই কথাটা লেখা থাকবে। আর যদি turn off professional mode on না থাকে তাহলে কিন্তু অফ কথাটা থাকবে না, অন কথাটা থাকবে। অন কথাটা থাকলে অবশ্যই এখানে ক্লিক করে turn off professional mode on করে নেবেন। আর যাদের টার্ন অফ প্রফেশনাল মোড আছে তারা ভুলেও এখানে ক্লিক করবেন না। এখানে ক্লিক করলে আপনার যত ফলোয়ার আছে সব কিন্তু জিরো হয়ে যাবে। ফলো বাটন পাওয়ার জন্য অবশ্যই প্রফেশনাল মোডটা টার্ন অফ করে নেবেন, মানে চালু করে নেবেন। এরপর প্রোফাইলটাকে অবশ্যই আপনি লক ছাড়াই রাখবেন, লক দিয়ে রাখবেন না। এবার আপনি যে ফলো বাটন সেট করলেন সেটা কিভাবে বুঝতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাজ আছে, ভিউ অ্যাজে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন ফলো কথাটা কিন্তু লেখা রয়েছে, আপনারা দেখতে পারবেন অলওয়েজ টাইম যখন আমাকে ফলো করতে আসবেন, কিন্তু আমি কিন্তু অলওয়েজ টাইম এটা দেখতে পারবো না। আপনি যদি প্রফেশনাল মোড অন করে থাকেন তাহলে এই ফলো অপশনটা থাকবে। ভিউ অ্যাজে ক্লিক করে দেখে নেবেন যে এই ফলোটা সেট হয়েছে কিনা। যদি এইভাবে থাকে তাহলে মনে করবেন যে আপনার ফলোটা সেট হয়েছে। এবার এই ফলোটা সেট করার জন্য আরও কিছু সেটিংস ভিতরে করে নিতে হবে। চলুন সেই সেটিংসগুলো দেখে নেই। ব্যাকে চলুন, পুনরায় প্রোফাইলে চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে three dot, profile icon, click করুন। এরপরে ঠিক নিচে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, গিয়ার বক্সের মতো দেখা যাচ্ছে, সেটিংস আইকনে ক্লিক করুন। এখানে একটু নিচে স্ক্রল করে চলে যান। এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এখানে দুটি সেটিংস আমরা করে নেব। How people find and contact you, how people find and contact you, এখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন কিছু সেটিংস। প্রথমে দেখতে পাচ্ছেন who can send you friend request, আমি কিন্তু এভরিওয়ান সিলেক্ট করে রেখেছি।
আপনারা যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু সবাই আপনাকে ফলো করতে পারবে না, শুধুমাত্র তারাই আপনাকে ফলো করতে পারবে যারা আপনার বন্ধু এবং সেই বন্ধুর বন্ধুরা আপনাকে ফলো করতে পারবে। সেজন্য এই অপশনটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখানে অবশ্যই অবশ্যই এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন। এরপর নিচে যে সেটিংসগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনলি মি করে রেখেছি, অনলি মি করে রাখবেন। পসিবল কানেকশান, পসিবল কানেকশান এইভাবে রাখবেন। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি সেটিংস, এটা অন করে রাখবেন। আমার কিন্তু অন করা আছে, অন করে রাখবেন। এবার ব্যাকে চলুন, দ্বিতীয় সেটিংসটা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যেই রয়েছে এই সেটিংসটা, followers and public content. Followers and public কন্টেন্টে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন who can follow me, কে আপনাকে ফলো করতে পারবে, পাবলিক। এখানে পাবলিক সেট করে রাখবেন। এখানে পেজের মধ্যে শুধুমাত্র এই মাঝখানে যে আছে এটা অনলি মি করে রাখবেন, আর সবগুলো পাবলিক করে রাখবেন। আর নিচে দুইটা অপশন, এই দুইটাই অপশন চালু করে রাখবেন। অনলি মি করে রাখবেন যে who can see the people page and list you follow, এটা শুধু অনলি মি করে রাখবেন, আর বাদ বাকি সব এখানে পাবলিক করে রাখবেন। তাহলে আপনার ফলো অটোভাবে বেড়ে যাবে। ফেসবুক ইউজাররা কেন ফলো করে? ফেসবুক ইউজাররা তিনটি কারণে ফলো করে। ফেসবুকের ক্রাইটেরিয়া 5000 ফলোয়ার না হলে মনিটাইজেশন সেটা পাওয়া যাবে না, সেজন্য 5000 ফলোয়ার পূর্ণ করার জন্য আপনাকে ফলো করেছে। ফেসবুকের দেওয়া উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফলো দেয়। আপনার সাথে বন্ধুত্ব করার জন্য ফলো করেছে। ফেসবুকে একে অপরের সহযোগিতা ছাড়া সফলতা পাওয়া কিন্তু কখনোই সম্ভব না। আপনাকে কেউ ফলো করলে সঙ্গে সঙ্গে ব্যাক দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাকে ফলো করার পিছনে তার অবশ্যই এই তিনটি কারণের মধ্যে যে কোনো একটি কারণ থাকবে। আপনার একটু দায়িত্বশীলতায় সেও কিন্তু খুব সহজেই ফেসবুক থেকে ইনকাম করার স্বপ্ন দেখবে। লাস্ট পয়েন্ট, ফলোয়ার বাড়ানোর গোপন সিক্রেট। আপনি প্রথমে কোনো ফেসবুকের পোস্টে যাবেন, সেই পোস্টে গিয়ে আপনি সুন্দর করে পোস্টটি পড়বেন, ভিডিও থাকলে ভিডিওটা সুন্দর করে দেখবেন, দেখে একটি সুন্দর হার্ট টাচিং, অর্থাৎ মন যেন ছুঁয়ে যায় আপনার কমেন্ট দেখে, সেই রকম একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর এই গঠনমূলক কমেন্ট দিনে 50টি করবেন। আপনি দেখবেন 50টি গঠনমূলক কমেন্টের বিনিময়ে আপনি প্রায় 300-400 ফলোয়ার পেয়ে যাবেন। আমি এখানে কমেন্টটা করে দেখাচ্ছি। আগে লাইক করলাম, তারপরে কমেন্ট করব। আমি কমেন্টটা লিখে রেখেছি, আমি জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। সুন্দর কিন্তু একটি গঠনমূলক কমেন্ট আমি করেছি। দেখুন, আমি পোস্টটা পড়েছি।
সেখানে যে রিলেটেড আছে সেই রিলেটেড কমেন্ট করেছি। দেখুন লিখেছি, মানুষ অভ্যাসের দাস, আর মানুষ দলবদ্ধ হয়ে বেঁচে থাকতে বেশি ভালোবাসে। সেখানে যদি ভালোবাসার মানুষটি কথা বলা বন্ধ করে দেয় তাহলে তো শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবেই। এরকম একটা কমেন্ট পড়ে যে কেউ কিন্তু আমাকে ফলো করবে। এরকম আপনারা আজ থেকে গঠনমূলক কমেন্ট করুন। তাহলে বুঝতে পেরেছেন আইডিতে বা পেজে কিভাবে ফলো বাটন সেট করতে হয়, কিভাবে গঠনমূলক কমেন্ট করে ফলোয়ার আনতে হয়, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।